এবছর আমাদের নামার যে ফসল জমিগুলো আছে না, এই জমিগুলোতে দুইটা ঘাস খুব মানে মানুষের যন্ত্রণা দিতে আছে। এই যে দেখেন একটু গাছগুলো আপনারা বলে রাখি, এই যে এই জাতীয় একটা গাছ হয়েছে নতুন, পাতার থেকে শিকড় ছাড়ে, বুঝছেন? এই যে দেখেন পাতার থেকে শিকড় ছাড়তেছে, ছাড়া পরে পরে আস্তে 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 সব ক্ষেত মানে আস্তে আস্তে বুড়ে জায়গা। আর এই গাছটা মোটামুটি অনেকে চিনেন, এই যে অনেকটা কচু গাছের মতো, এটা মানে কচু গাছ কয় আর কি, কিন্তু এই গাছটার নাম জানেন অনেকেই। আমাদের অঞ্চলে এটা ফুটকি গাছ কয়ে রাখে সবাই, কিন্তু এই গাছের কত গাছে ওষুধ আছে, কিন্তু এই দুইটা গাছে এখন পর্যন্ত কোনো ওষুধ আমরা কৃষকরা পাই নাই, বুঝছেন? এটার জন্য আমরা খুবই কষ্ট হয় প্রতি বছরে যে সময় ধানের চারাগুলো লাগায়, পরে 3-4 দিন পরে কিন্তু এগুলা গাছে ওষুধ দিই। আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আপনাদের, ভিডিও দেওয়ার গাছে ওষুধ দেওয়ার পরেও সব গাছ মরলে দুইটা গাছ কিন্তু মরে না। এখন আপনার জানা মতে যদি এরকম কোনো ভালো মেডিসিন থাকে থাকে, ওষুধ থাকে থাকে, যেগুলো দিলে ফসল জমিগুলো ভালো হয় বা গাছগুলো থাকে না, তাহলে আমাদেরকে একটু জানাবেন। এই যে দেখেন, এই যে গাছটা একটু নমুনাটা আপনারা দেখাই, এই যে দেখছেন, এই শিকড় পাতার থেকে আবার শিকড়গুলো ছাড়ে, পাতার থেকে শিকড়গুলো ছাড়ে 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 আস্তে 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 গাছ পুরা কেয়াত ভরে জায়গা, ফসল জমি নষ্ট হয়ে যায়। এই পাশের আরেকটা ক্ষেত আছে, এই ক্ষেতটা দেখায়, এই যে এই জায়গাটা একটু দেখায়, এই যে এই জায়গাটা দেখছেন একটু সামনে, এই যে দেন, পরে আস্তে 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 সব ক্ষেত বা বিলি বিলি দিয়ে দিয়ে সব ক্ষেত ভরে জায়গা। এটা কোনো পরামর্শ থাকলে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, আমরা এটা নিয়ে খুবই চিন্তিত আছি, বুঝছেন? আমাদেরকে একটু জানায়েন।